গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়, সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না, বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
মামলা করব, ওনাকে প্রমাণ করব। উনি একটা একদম রেজিস্টার্ড লায়ার। উনি ছ বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলছেন।
তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে বৃহস্পতিবার ইডির তল্লাশির প্রতিবাদে রাজপথে নেমে শুক্রবার আরও চড়া সুরে বিজেপিকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে রাজনৈতিক আক্রমণ করেন তিনি। সংযমের বাঁধ ভাঙেন মমতা। যাদবপুর থেকে হাজরা দীর্ঘ মিছিল শেষে প্রকাশ্য সভা থেকে সরাসরি শুভেন্দু অধিকারী ও জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ করে হুঁশিয়ারির সুরে মমতা বলেন, কয়লা পাচারের টাকা শুভেন্দুর মাধ্যমে অমিত শাহর কাছে যায়। তিনি চেয়ারে আছেন বলে পেন ড্রাইভগুলো এখনো বাইরে বের করেননি, সব পেন ড্রাইভে রাখা আছে, বাড়াবাড়ি করলে ফাঁস করে দেওয়া হবে।
বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়, সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না, বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
মমতা জানান, দেশের স্বার্থেই তিনি এগুলি এখনো ফাঁস করেননি। বলেন, তিনি মুখ খুললে সারা দেশে হইচই হবে।
আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে, দণ্ড কাটা একটা দণ্ডি আছে, লক্ষ্মণের দণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে, আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি না, দেশটাকে ভালোবাসি বলি, কিন্তু এটা দুর্বলতা নয়।
গত বৃহস্পতিবার ইডির তল্লাশির মধ্যেই আইপ্যাকের কর্ণধারের ঘর থেকে বেরোনোর সময় মুখ্যমন্ত্রীর হাতে একটি সবুজ ফাইল দেখা যায়। ওই ফাইলে কি আছে, ইডি বা তা নিয়ে যাওয়ার অনুমতি দিল কিভাবে, তা নিয়েই নানা মহলে যখন জল্পনা তুঙ্গে, তখনই পেনড্রাইভের প্রসঙ্গ টেনে রাজ্য রাজনীতিতে নতুন কৌতূহলের জল্পনা তৈরি করে দেন মুখ্যমন্ত্রী। তবে মমতার এই হুঁশিয়ারির কয়েক ঘন্টা কাটতে না কাটতেই দেখা যায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির নোটিশ পাঠান বিরোধী দলনেতা suvenduadhikary। ফলে দুপক্ষে তরজা এবার সরাসরি হাঁটল আইনি লড়াইয়ের পথে। কয়লা পাচার মামলার তদন্ত ঘিরে করা মন্তব্যকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানহানির আইনি নোটিশ পাঠান বিরোধী দলনেতা suvenduadhikary। শুক্রবার তার আইনজীবীর মাধ্যমে এই নোটিশ পাঠানো হয়েছে বলে এক্স হ্যান্ডেলে দাবি করেন বিরোধী দলনেতা। আইনি নোটিশে জানানো হয়েছে, গত আট ও নয়ই জানুয়ারি মুখ্যমন্ত্রী প্রকাশ্যে যে মন্তব্য করেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, অসত্য ও মানহানিকর। নোটিশে অভিযোগ, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে শুভেন্দু অধিকারীকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কয়লা কেলেঙ্কারির সঙ্গে জড়িয়ে দেন, অথচ সেই অভিযোগের সমর্থনে কোনো তথ্য বা প্রমাণ প্রকাশ্যে আনা হয়নি। চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী দাবি করেছেন তার কাছে নাকি এই অভিযোগের প্রমাণ রয়েছে। সেই প্রেক্ষিতেই নোটিশে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্ত নথি, তথ্য ও প্রমাণ শুভেন্দু অধিকারীর হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন তার আইনজীবী। নির্দিষ্ট সময়ের মধ্যে তা না করা হলে দেওয়ানি ও ফৌজদারি দু ধরনের মানহানির মামলায় করা হবে বলে সতর্ক করা হয়েছে। নোটিশে আরও উল্লেখ, মুখ্যমন্ত্রীর বক্তব্য শুধু মানহানিকরই নয়, ব্যক্তিগত কটাক্ষ ও অশালীন ইঙ্গিতেও ভরা। শুভেন্দু অধিকারীকে দত্তক সন্তান বলার মতো মন্তব্যকে রুচিহীন ও সাংবিধানিক পদে থাকা ব্যক্তির জন্য অনুচিত। এতে একজন জনপ্রতিনিধি হিসেবে শুভেন্দুর সামাজিক মর্যাদা ও তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে বলে অভিযোগ তুলেছেন তিনি। এই ধরনের মন্তব্য আসলে মুখ্যমন্ত্রী, তার পরিবার এবং শাসক দলের বিরুদ্ধে চলা গুরুতর অভিযোগ ও তদন্ত থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর কৌশল। পরিকল্পিতভাবেই জনমত বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করা হয়েছে ওই নোটিশে।
মামলা করব, ওনাকে প্রমাণ করব।
উনি একটা একদম রেজিস্টার্ড লায়ার। উনি ছ বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, একটাও প্রমাণ করতে পারেন। আজকেরটা আমি সিরিয়াসলি নিয়েছি। ও ডিফেমেশন মামলা লিঙ্গারিং হবে না। If necessary I go to Supreme Court. আমি এনাকে এক্সপোজ করে ছাড়বো। জামাতিদের মুখ্যমন্ত্রী খালা মমতাকে আমি তাড়াবো।
এদিকে বিষয়টি নিয়ে মুখ খুলে মুখ্যমন্ত্রীকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন bjp নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ও।
কয়লা কেলেঙ্কারির প্রথম খবর, লালার ডায়েরির খবর এই শ্রীমানই করেছিল। লাল ডায়েরি, লাল ডায়েরি, লাল ডায়েরি। লালার ডায়েরির প্রথম পাতা লাল ছিল কিনা জানি না, কিন্তু কয়েক হাজার পাতা যে ডায়েরির পাতা সংগ্রহিত হয়েছিল তার কয়েকশো পাতা আমার কাছেও আছে। আপনাদের দেখাই সেই লালার ডায়েরির কয়েকটি পাতা। এই যে কোন ডেটে কাকে কার মাধ্যমে লালা টাকা দিয়েছিল তা সব এভাবেই লিপিবদ্ধ করে আছে। মাননীয়ার কাছে বলতে চাই যে আপনি চ্যালেঞ্জটা নেবেন নাকি? এই লালার ডায়েরির প্রতিটি পাতা ফাঁস করব।
আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডি তল্লাশি থেকেই এই ঘটনার সূত্রপাত। বৃহস্পতিবার এক বেনজির দৃশ্যের সাক্ষী থেকেছে বাংলা তথা গোটা দেশ। কেন্দ্রীয় এজেন্সির তল্লাশির মাঝেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাইল নিয়ে বেরিয়ে যেতে দেখা গিয়েছে। মুখ্যমন্ত্রী বৃহস্পতিবারেও স্বরাষ্ট্রমন্ত্রীকে বিধে দাবি করেছিলেন তার দলের স্ট্র্যাটেজি, প্রার্থী তালিকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে ইডি। যদিও ইডি বিবৃতি দিয়ে জানায় কয়লা কেলেঙ্কারি মামলায় এই তল্লাশি চলছিল। গোটা দেশের দশটি জায়গায় তল্লাশি চলছিল, তার মধ্যে ছটি বাংলায় ও চারটি দিল্লিতে। ইডির বক্তব্য এই তদন্তে হাওয়ালা যোগও উঠে আসে, আর এখানেই উঠে আসে আইপ্যাকের নাম। যদিও দীর্ঘ চব্বিশ ঘন্টা পর ইডি তল্লাশি নিয়ে মুখ খোলে আইপ্যাকও। সাফ জানায় এই ধরনের তল্লাশি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং উদ্বেগের বিষয়। একাধিক রাজনৈতিক দলের হয়ে পরামর্শের কাজ করছে আইপ্যাক, bjp র হয়েও তারা কাজ করেছে। কাজেই তাদের সঙ্গে রাজনৈতিক মতানৈক্যের কোনো সম্পর্ক নেই, তারা পেশাগতভাবে কাজ করে। এই সংস্থায় আচমকা ইডি তল্লাশি একেবারেই কাম্য নয়। এইসবের মাঝেই এবার কয়লা কেলেঙ্কারিতে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikary ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নাম জড়িয়ে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তার বাহাত্তর ঘন্টায় আলটিমেটামে আইনি নোটিশ শুভেন্দু অধিকারীর। সব মিলিয়ে রাজ্য রাজনীতিতে এই আইনি সংঘাত নতুন করে উত্তাপ বাড়ালো। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.